আপনার মনে সাহস থাকলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র আপনার জন্য। জীবনে সফল হতে চাও, জীবনে বড় হতে চাও, মনের মধ্যে হাজারো স্বপ্নের স্তূপ বাসা বেঁধেছে। মনের মধ্যে মিথ্যা সাজানো নাটকগুলি এবার বন্ধ করুন। নিজেকে মিথ্যা আশ্বাস দিয়ে বড় হতে চাও, ভুল ভুল পথে চলছে তোমার জীবন। তুমি নিজের জীবনটাকে বাস্তবতার সঙ্গে মেলানো শুরু করেছো, তুমি হেরে যাবে। হ্যাঁ, এইভাবে চলতে থাকলে তোমার জীবনটা নরকের স্তূপে পরিণত হবে। তুমি কি তোমার ফেলে আসা অতীতটাকে ভাবছো? আরে ছাড়ো, তোমার জীবনের দাম কটা মানুষ দিয়েছে তুমি বলতে পারো? সবই মিথ্যা নাটক, আর কিছু না। তোমার কষ্টের দিনগুলোর কথা মনে পড়ে? হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে। আমাদের জীবনে চলাফেরা করা মানুষগুলি ভুল ছিল, এখন বুঝতে পারি। যখন কষ্টগুলি বুকে চাপা দিয়ে দাবানলের মতো জ্বলতো, সেই দিনগুলির কথা। আশা করো না বন্ধু, আশা হারিয়ে ফেলবে। মনটাকে শক্ত করো, মনটাকে শক্ত খুঁটির মতো তৈরি করো, যেন বাইরের আঘাতে ভেঙে না পড়ে। ছোট্ট একটা স্বপ্ন নিয়ে আশা ছিল, অনেক আশা ছিল। যদি তোমার ভেতরে শত্রুতা লুকিয়ে থাকে, তাহলে কোনো আশা তোমার সামনে এগোতে দেবে না। জীবনের প্রদীপটাকে কখনো নিভতে দেবে না। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ভুল কিছু বলে থাকলে ক্ষমা মার্জনীয়।